আসানসোল শহরে আসানসোল পুরনিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উষাগ্রাম গ্লাস ফ্যাক্টরি এলাকায় তীব্র পানীয় জলের সংকট। তাতে তিতবিরক্ত হয়ে স্থানীয় বাসিন্দা শতাধিক মহিলা ও পুরুষ বুধবার রাতে জিটি রোডে বিক্ষোভ দেখান। ক্ষুব্ধ বাসিন্দারা স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর জ্যোতি কর্মকারকে ঘেরাও করেন এবং তার কাছে পানীয় জল সমস্যার সমাধানের দাবি জানান। বিক্ষোভ চলাকালীন গোটা এলাকার পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। জিটি রোডে স্বাভাবিক যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে আসানসোল দক্ষিণ পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। আসানসোল পুরনিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উষাগ্রামের গ্লাস ফ্যাক্টরি এলাকার বাসিন্দারা বলেন, গত পনেরো দিন ধরে তাদের ওয়ার্ডে জল সরবরাহ বন্ধ রয়েছে, কিন্তু স্থানীয় ওয়ার্ড কাউন্সিলরকে বারবার বলার পরেও কোনো লাভ হয়নি। অবশেষে এদিন রাস্তা অবরোধ করার সিদ্ধান্ত নেওয়া হয়। তারা আরও বলেন, এই সমস্যা আজকের নয়, এই সমস্যা তার তাদের ওয়ার্ডে লাগাতার চলছে। নির্বাচন এলে নেতারা এসে বড় বড় প্রতিশ্রুতি দেন, কিন্তু এখানকার মানুষ যখন সমস্যার মুখোমুখি হন তখন কেউ এগিয়ে আসেন না। এখানকার কাউন্সিলরকে ফোন করা হলে তিনি বলেন, আমি বর্তমানে স্কুলে আছি, স্কুল ছেড়ে যেতে পারবো না। কাউন্সিলরের কথা শুনে মনে হয়েছিল যে তার ওয়ার্ডের মানুষের প্রতি তার কোনো দায়িত্ব নেই। অনিয়মিত জল সরবরাহের কারণে মানুষেরা সমস্যার সম্মুখীন হচ্ছে। কাউন্সিলর ট্যাঙ্কার করে পানীয় জল সরবরাহের কথা বলেছিলেন, কিন্তু তাও সরবরাহ করা হয় না, যে কারণে আরও সমস্যা হয়। ওয়ার্ডে যে জল সরবরাহ তা খুবই অনিয়মিত। শুধু তাই নয়, যে জল আসে তাও খুব নোংরা ও ঘোলা। এর বিরুদ্ধেই রাস্তা অবরোধ করা হয়েছে। ঘটনার খবর পেয়ে স্থানীয় কাউন্সিলর জ্যোতি কর্মকার ঘটনাস্থলে পৌঁছলে স্থানীয় লোকজনরা তাকে ঘিরে ধরে বিক্ষোভ করে। যত তাড়াতাড়ি সম্ভব জল সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক করার দাবি জানানো হয়। এ প্রসঙ্গে জ্যোতি কর্মকার বলেন, পিএইচইর পাইপলাইন ভেঙে যাওয়ার কারণে এই সমস্যা দেখা দিয়েছে। আসানসোল পুর নিগমের জল বিভাগের ইঞ্জিনিয়ারদের সাথে এ বিষয়ে কথা বলা হয়েছে। তারা বৃহস্পতিবার এলাকায় এসে পরিস্থিতি দেখবেন। তিনি আরও বলেন, আমি আসানসোল পুর নিগমের ইঞ্জিনিয়ারদের অনুরোধ করেছি, আপাতত এই এলাকায় পুর নিগমের পাইপলাইন থেকে জল সরবরাহ ব্যবস্থা করা হোক। তবে জ্যোতি কর্মকারের এই বক্তব্যে সন্তুষ্ট হননি বাসিন্দারা। তারা অবিলম্বে পানীয় জল সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক করার এবং অবিলম্বে ট্যাঙ্কারের মাধ্যমে জল সরবরাহের দাবি জানান। আসানসোল দক্ষিণ থানার পুলিশ কাউন্সিলরের উপস্থিতি বিক্ষোভকারীদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলে তারপরেই পরিস্থিতি শান্ত হয়।
সময় আসে, অন্য সময় আমাদের কোনো ভ্যালু নেই কি বলুন? এতগুলো ফ্যামিলি গ্লাস ফ্যাক্টরিতে, কারখানা আজকে বন্ধ দীর্ঘদিন ধরে, কিন্তু আমাদের কোনোদিন একদিনও খবর নিতে এসছে যে আমরা কেমন আছি না নেই? বলুন।
আজকে এক সেকেন্ড এক সেকেন্ড আজকে আমরা রাস্তায় নেমেছি কেন? নামতাম না। কাউন্সিলরকে আমরা জিতিয়েছি, ভালোবেসেছি বলে জিতিয়েছি, কিন্তু আজকে রাস্তায় কেন নেমেছি? বাড়িতে এক ফোঁটা কারোর জল নেই। আপনারা মিডিয়ারা বাড়িতে বাড়িতে কোয়ার্টারে কোয়ার্টারে এসে দেখুন কি অবস্থা। জল নেই, জল নেই, এক ঘন্টা আসে তাও ভালো করে না, ঘোলা জল। এক সেকেন্ড এক সেকেন্ড আর একটা কথা, আগে ট্যাঙ্কির জল আসতো, এখন ট্যাঙ্কির জল কিনে খেতে হচ্ছে। জল কি অ্যাভেলেবেল নেই? অন্য এরিয়াতে কি জল পাচ্ছে না? তাহলে আমাদের কেন প্রবলেম এখানে? এটাই আমার দাবি, এটাই আমাদের দাবি। আমাদের কারোর সাথে আমরা কোনো পার্টি পলিটিক্স কিচ্ছু জানি না, আমরা জল চাই, আমাদের যাতে প্রবলেম সলভ হয়, এটাই আমাদের ডিমান্ড।
লাইন ছিল, পিএইচই পাইপ ফেটে গেছে, যার জন্য সমস্যা। আজও পিএইচইর সাথে আমি বসেছি, বসে কথা বলেছি, সব করেছি। এমনকি আজকে সকালে আমি এই পাড়ারই ছেলে দৌলতকে নিয়ে কর্পোরেশনে গেছিলাম, যাতে কর্পোরেশনের পাইপটা এখানে ঢোকে। তো অচিন্তবাবু আমাকে বলেছেন কালকে উনি আসবেন।
স্যার আজকে পনেরো দিন হয়ে গেল। বলে দে বলে দে বলে দে বলে দে বলে দে।
আজকে পনেরো দিন এই অচিন্তবাবু এখন ফোন করে বলেছিলেন যে আমি কালকে সকালে এসে পাইপ লাইনের ব্যবস্থা করছি আর ট্যাঙ্কারের ব্যবস্থা করে দিচ্ছি।
এদের বক্তব্য আছে দীর্ঘ ধরে জল পাচ্ছে না।
কি করেছেন ট্যাঙ্কের ব্যবস্থা?
এরা বলছে কি অনেক দিন থেকে জল পাচ্ছে না।
चौदह दिन से आप क्या किए?
পনেরো দিন থেকে কোথায় ছিলেন আপনি?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট বললে না, নাই
আজকে ফোন করা হচ্ছে, আপনি ফোন ধরছেন না।
बोलने दिए उनको, बोलने दिए बोलने दिए पहले बोलने दिए, क्या बोल रहा हूँ।
বলুন।
এনাদের বক্তব্য আছে কি অনেক দিন ধরে জল পাচ্ছেন না, আপনি বলছেন কি এখন
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন ধরে পাচ্ছে না। না না, আমি জানি অনেক দিন ধরে পাচ্ছে না, আমাকে বরকাদা বলেছে। তো আমি তখন পিএইচইর সাথে কথা বলি, কথা বলার পর
মেয়র সাহেব তো বলেছেন কি ড্রামে করে জল দিবে, গাড়ি করে, তা আপনি এখানে কেন
হ্যাঁ
ওই গাড়ি ফাড়ি
পাঠাচ্ছেন?
হ্যাঁ আজকে গেছিলাম, মেয়র
কিছু আসে নাই, ওটা গেলেন জলে
না না, এটা বললো না, কাউন্সিলর বলে না আমি ট্যাঙ্কারে জল দেবো।
সাহেবের সাথে দেখা হয়নি।
এটা আমাদের থানা, সাউথ থানার বড় বাবু বলে গেল, আমি তোমাদেরকে আমি জল জমান দিচ্ছি, আমি জল দিয়ে যাবো।
না না,
चौदह दिन से क्या कर रहे थे आप? जब आज पता चला चौदह दिन से क्या हुआ आपका?
ঠিক আছে।
কাউন্সিলর তা বললে না আমি।
পোশাক পরে নেই, আমি গাড়িতে করে এসেছি। আমার মায়েরা, আমি বলছি, আমি কথা বলেছি, আপনারা কালকে পাঁচজন ছজন প্রতিনিধি আমার থানাতে আসবেন, আপনাদের থানাতে, আমার থানা না, আপনাদের থানায় আসবেন। আমরা কালকে মেয়রের সাথে গিয়ে আপনাদের জলের সমস্যা সমাধান করব।